নমস্কার, আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেই প্রশ্নটি হচ্ছে প্রেষণা কাকে বলে, প্রেষণা বা মোটিভেশন কাকে বলে। সঙ্গে থাকছে শিক্ষাক্ষেত্রে প্রেষণার ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। এটি খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওগুলো লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করছি প্রেষণা কাকে বলে দিয়ে। প্রেষণা, এই প্রেষণা শব্দটি ইংরেজি মোটিভেশন শব্দ থেকে এসেছে। এই মোটিভেশন শব্দটি আবার ল্যাটিন শব্দ মোভার্স থেকে এসেছে। এর অর্থ হলো মনের ভেতর থেকে যে শক্তি চালনা করে। বিভিন্ন শিক্ষাবিদ বিভিন্নভাবে প্রেষণার সংজ্ঞা দিয়েছেন। যেমন মনোবিদ উডওয়ার্থ প্রেষণা সম্পর্কে কি বলেছেন? প্রেষণা হলো এমন একটি প্রক্রিয়া যা কোনো লক্ষ্য পূরণ ও আচরণ পূরণ করার জন্য ব্যক্তিকে উদ্বুদ্ধ করে। মনোবিদ উইনার কি বলেছেন? প্রেষণা হলো এমন একটি মানসিক অবস্থা যা আমাদের বিশেষ একটি ক্রিয়া সম্পাদন করতে উদ্বুদ্ধ করে, কাজটিকে নির্দিষ্ট লক্ষ্যমুখী করে এবং লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত সেই কাজে যুক্ত রাখে। আমি একটি উদাহরণ সবসময় দিই, যে সাইকেল চালানোর উদাহরণ দিই, মোবাইল কেনার উদাহরণ দিই। যতক্ষণ পর্যন্ত আমাদের সাইকেল চালানো শেখা হয়নি ততক্ষণ পর্যন্ত আমরা কি করি, সাইকেলটাকে নিয়ে দৌড়াই। ছোটোবেলার কথা বলছি, দেখুন একটু চিন্তা করে, যতক্ষণ পর্যন্ত আমরা সাইকেল চালানো শিখিনি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সাইকেল নিয়ে দৌড়াচ্ছি, বিভিন্নভাবে চেষ্টা করছি সাইকেল চালানো শেখার। যখনই সাইকেল চালানো শেখা শেষ হয়ে গেল ঠিকঠাকভাবে, তখন দেখবেন আস্তে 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 কিন্তু আমাদের সাইকেল চালানোর পরিমাণ কিন্তু কমে যায় আস্তে আস্তে। ঠিক একই রকমভাবে যখন আমাদের মোবাইল কেনার চাহিদা আমাদের মনের মধ্যে তৈরি হয়, তখন কিন্তু আমরা সেই মোবাইলটি কতক্ষণে কিনবো ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু মনের মধ্যে কিন্তু একটাই প্রেষণার সঞ্চার ঘটেই থাকে, যতক্ষণ না পর্যন্ত মোবাইলটা কেনা হচ্ছে। মোবাইলটা কিনেও ফেললাম, পরবর্তীতে তো আর আমাদের সেই মোবাইল আরেকটি কেনার সঙ্গে সঙ্গে প্রেষণা জাগ্রত হয় না। কিছুদিন পরে হয়তো জাগ্রত হতে পারে আবার একটা নতুন মোবাইল কেনার, সেটি টাকার উপরে, অর্থের উপরে নির্ভর করে। তাহলে এই বা অনেকে আছে যারা শিক্ষাক্ষেত্রে ভালো রেজাল্ট করার যে প্রেষণা তাদের মনের মধ্যে থাকে যে না, আমাকে এটা অর্জন করতেই হবে। অনেকে চাকরি ক্ষেত্রে প্রেষণা জাগ্রত হয়। মোটামুটিভাবে আমাদের সব ধরনের কাজই কিন্তু প্রেষণার উপরে নির্ভর করে। সকাল থেকে বিকাল পর্যন্ত যত ধরনের কাজ করি আমরা, এই যে আমি এখন এই ভিডিওটি বানাচ্ছি, এই ভিডিওটি সম্পূর্ণ করার পেছনে কিন্তু আমার একটি প্রেষণা জাগ্রত আছে। যতক্ষণ না পর্যন্ত এই ভিডিওটি আমি ঠিকঠাকভাবে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করতে না পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার প্রেষণা কিন্তু সম্পূর্ণ হবে না। ঠিক একই রকমভাবে আমরা যাবতীয় যত ধরনের কাজ করি সবই কিন্তু প্রেষণার উপরে নির্ভর করে এবং কোনো কাজ করার পূর্বে সেই কাজটির প্রতি আমাদের প্রেষণা কতটা, তার উপরে কিন্তু সেই প্রেষণাটা সম্পূর্ণ হওয়ার গতি নির্ধারিত হয়। যদি খুব ভালো প্রেষণা থাকে তাহলে কি হবে, আমরা দ্রুত গতিতে সেই কাজটি সম্পূর্ণ করার চেষ্টা করব, অন্যথায় সেই কাজটি কিন্তু প্রেষণার অভাবে বা প্রেষণা কম থাকার কারণে আমাদের কিন্তু কাজটি সম্পূর্ণ করতে দেরি হবে। দেখবেন যেই কাজগুলো আমরা জোর করে করি সেই কাজগুলো কিন্তু সঠিকভাবে ঠিকঠাকভাবে কিন্তু হতে চায় না, কিন্তু যে কাজগুলো আমরা মনোযোগ দিয়ে করি বা ভালোবেসে করি, মনের ইচ্ছা থেকে করি, দেখবেন সেই কাজগুলো কিন্তু অনায়াসে অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যায়। বাধা তো পেরোতেই পারি আমরা, কোনো কাজ যখন প্রথম করব সেখানে তো আমাদের সমস্যা আসবে, বাধা আসবে, কিন্তু সেগুলো সমস্যা কাটিয়ে যখন আমরা সেই কাজটি সম্পূর্ণ করবো, দেখবেন পরবর্তীকালে সেই কাজগুলো করতে কিন্তু আর সমস্যা হচ্ছে না। সেজন্য কোনো কাজের ক্ষেত্রে কিন্তু প্রেষণা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ঠিক একই রকমভাবে শিক্ষাক্ষেত্রে কিন্তু প্রেষণা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শিক্ষাও তো একটি অনুশীলন মাধ্যম, অনুশীলন না করে তো আমরা শিক্ষা অর্জন করতে পারবো না, ভালো শিক্ষা অর্জন করতে পারবো না। যে যত অনুশীলন করবে তত কিন্তু তার শিক্ষা ভালো হবে বা শিখন। শিক্ষা মানে এই নয় যে স্কুলে গিয়ে বই পড়ে কিছু শিখলাম সেই শিক্ষা। আমরা যা কিছু শিখি, যাবতীয় যা কিছু, বাড়ির থেকে, লোকজনের কাছ থেকে, পাড়া প্রতিবেশীর কাছ থেকে, বই পড়ে, স্কুলে, কলেজে, টিভি দেখে বা যে কোনো জায়গা থেকে কোনো কিছু শেখাই হলো শিক্ষা। সেই শিক্ষাটা অবশ্যই নির্ভর করবে প্রেষণার উপরে। কত মনোযোগ দিয়ে, কত প্রেষণা সঞ্চারের মাধ্যমে আমরা শিখছি তার উপরে কিন্তু নির্ভর করবে সেই শিক্ষাটা কত তাড়াতাড়ি সম্পন্ন হবে। তা কি বলেছে, এই সংজ্ঞাগুলোর ভিত্তিতে বলা যেতে পারে যে প্রেষণা হলো এক প্রকার তাড়নার অনুভূতি যা ব্যক্তিকে কাজ করতে বাধ্য করে। শিক্ষাক্ষেত্রে প্রেষণার ভূমিকা বা গুরুত্ব। শিখন হলো একটি জটিল ও কৃত্রিম প্রক্রিয়া। প্রেষণা শিখনের এই প্রক্রিয়াকে পূর্ণতা দানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এক নম্বর, উদ্যম জাগায়। প্রেষণা শিক্ষার্থীকে অভ্যন্তরীণ দিক থেকে শিখনে উদ্যম বা শক্তি সৃষ্টি করে শিক্ষা গ্রহণে সহায়তা করে। আমাদের মনের মধ্যে যদি প্রেষণা জাগ্রত হয় না আমাকে এই জিনিসটি শিখতেই হবে, জানতেই হবে, তাহলে অটোমেটিক্যালি কী হবে, আমাদের মনের মধ্যে যে শক্তিটা, সেই শক্তিটা কিন্তু আমাদের শিক্ষা গ্রহণে কিন্তু বা সেই শেখার প্রতি কিন্তু আগ্রহী করে তুলবে। দুই, আগ্রহ সৃষ্টি। প্রেষণা শিক্ষার্থীকে নির্দিষ্ট বিষয়ের প্রতি আগ্রহী করে এবং সেই বিষয়ে শিক্ষা গ্রহণে সহায়তা করে তোলে, যেটা বলছিলাম। তিন, আচরণ নিয়ন্ত্রণ। শিখনে শিক্ষার্থীর আচরণগত কতটা লক্ষ্যাভিমুখী হবে এবং কখন কোন বিষয় শিক্ষা গ্রহণ করবে প্রেষণা তা নিয়ন্ত্রণ করে থাকে। সবসময় শিক্ষাক্ষেত্রে আমরা যদি চিন্তা করি, সবসময় কিন্তু সব বিষয় কিন্তু আমাদের পড়তে ভালো লাগে না বা সব বিষয় জানতে ভালো লাগে না। কারো অঙ্ক ভালো লাগে, কারো অঙ্ক ভালো লাগে না। যার অঙ্ক ভালো লাগে সে দেখবেন সেই অঙ্ক বিষয়টিকে নিয়েই সে কিন্তু বেশি বেশি কিন্তু চর্চা করতে থাকবে। আর যার অঙ্ক ভালো লাগে না, অন্য সাবজেক্ট ভালো লাগে, সেই অঙ্ক বিষয়টিকে কিন্তু সে অ্যাভয়েড করতে থাকবে। ঠিক একই রকমভাবে আমরা যদি যার যে সাবজেক্টটি পছন্দ নয় সেই সাবজেক্টের প্রতি যদি আমরা প্রেষণা সঞ্চার করতে পারি কোনোভাবে, দেখবেন অটোমেটিক্যালি আস্তে আস্তে শিক্ষার্থীর কিন্তু সেই বিষয়গুলো কিন্তু ভালো লাগা শুরু হয়ে যাবে এবং তার জন্য কিন্তু সে যে জিনিসটি শিখতে পছন্দ করতো না সেই জিনিসটাও কিন্তু সে শিখতে আরম্ভ করবে। চার নাম্বার, ব্যক্তিত্ব গঠন। প্রেষণা শিক্ষার্থীর শিখনের ইচ্ছাকে বজায় রেখে তাকে বিভিন্ন কর্ম সম্পাদনে সাহায্য করে এবং ব্যক্তিত্ব গঠন করে, যাতে সে সুনাগরিক হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে পারে। ব্যক্তিত্ব গঠন, আমরা যত শিখব, জানব, তত কিন্তু আমরা উন্নত হব। এই প্রেষণা শিক্ষার্থীকে শিখতে, জানতে সাহায্য করে। তার ফলে আমরা কর্মষ্ঠ হয়ে উঠি, কর্মক্ষমতা অর্জন করি, ভালো কর্মক্ষমতা অর্জন করি এবং বেশি বেশি কর্মক্ষমতা অর্জন করি। আমরা যত জানবো, যত শিখব, তত আমাদের ব্যক্তিত্ব কিন্তু উন্নত হবে। প্রেষণা কিন্তু ব্যক্তিত্ব গঠনে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেখবেন বা চিন্তা করুন যে শিক্ষার্থীরা, আপনারা যেহেতু শিক্ষার্থী, শিক্ষার্থীকে দিয়ে উদাহরণ দিচ্ছি, যে শিক্ষার্থীরা ভালো পড়াশোনা করতে পারে, ভালো রেজাল্ট করে, তাদের ব্যক্তিত্বগুলো চিন্তা ভাবনা করুন। আর যে জানে না, শিখতে চায় না, সবসময় বদমাশি করে, তার ব্যক্তিত্বটা দেখুন। কার ব্যক্তিত্বটা সুগঠিত সুনাগরিকের, যে শিক্ষিত, প্রকৃত শিক্ষিত, পুঁথিজ্ঞান খালি মুখস্থ করলেই হলো না, যে প্রকৃত শিক্ষিত ব্যক্তি তার ব্যক্তিত্ব কিন্তু অবশ্যই ভালো হবে। না হলে কি হবে, অসামাজিক কাজকর্মে লিপ্ত হয়ে একজন ব্যক্তি কিন্তু সমাজে অনিষ্ট করতে থাকবে বা সমাজের খারাপ একজন ব্যক্তিত্ব অধিকারী হয়ে উঠবে। সেজন্য শিক্ষা এবং ভালো শিক্ষা কিন্তু খুবই দরকার সুনাগরিক গঠনের জন্য। পাঁচ নাম্বার, কৌতূহল সৃষ্টি। প্রেষণা শিক্ষার্থীকে প্রতিনিয়ত নতুন নতুন বিষয় জানতে কৌতূহল করে এবং সেই বিষয়ে শিক্ষা গ্রহণে সহায়তা করে। আমার যেমন প্রেষণা কম্পিউটারের বিষয়ে বা এই যে ভিডিও এডিটিংয়ের বিষয়ে যে আমার খুব প্রেষণা, সারাদিন ধরে আমি যদি বসে থাকি তবুও কিন্তু আমার বোরিং লাগে না। কিন্তু কোনো একটি জিনিস যেটি আমাদের আমার পছন্দ নয়, সেই জিনিসটা যদি করতে বলে সেই জিনিসটি কিন্তু আমার ভালো লাগে না। তাহলে যে জিনিসটির প্রতি আমার প্রেষণা আছে খুব, সেই জিনিসটি কিন্তু আমরা খুব কৌতূহল সহকারে কিন্তু করতেই থাকি সারাদিন ধরে, বোর লাগে না, আমাদের পরিশ্রম মনে হয় না। সেজন্য অবশ্যই প্রত্যেকটা কাজে আপনারা প্রেষণা সঞ্চার করে কাজ করবেন, তাহলে দেখবেন কাজগুলো ভালোও হবে এবং সম্পন্নও হবে। ছয় নম্বর, সু অভ্যাস গঠন।
প্রেষণা শিক্ষার্থীর মধ্যে সুঅভ্যাস গঠন করে শিখনে শিক্ষার্থীর জ্ঞান বৃদ্ধিতে সহায়তা করে। প্রেষণা যদি থাকে প্রত্যেকটি বিষয়, তাহলে ঠিক টাইমে আমরা সেই কাজগুলো করব, ভালোভাবে প্রত্যেকটি কাজ আমরা ঠিকঠাকভাবে করব, তাহলে এটা একটি সুঅভ্যাস। সাত নম্বর, যথাযথভাবে কর্ম সম্পাদন। প্রেষণার ফলে শিক্ষার্থীরা শিখনের বিভিন্ন জটিল সমস্যা সমাধানে এগিয়ে আসে এবং যথাযথভাবে কর্ম সম্পাদনের মাধ্যমে জ্ঞান অর্জন করে। আট নাম্বার, মনোযোগী করে। শিখনের জন্য শিক্ষার্থীর মনোযোগ একান্ত প্রয়োজন। প্রেষণা শিক্ষার্থীকে শিখনের বিভিন্ন বিষয়ের প্রতি মনোযোগী করে তোলে। যে জিনিসটির প্রতি আমাদের প্রেষণা আছে সেই জিনিসটি শেখার যে চাহিদা আমাদের কিন্তু বেশি থাকবে, কৌতূহল বেশি থাকবে, তাহলে অটোমেটিক্যালি আমাদের কি হবে, সেই বিষয়ের প্রতি কিন্তু আমাদের মনোযোগী করে তুলবে। নয় নাম্বার, উপরের দিকে দেখুন, জীবনের আদর্শ ও মূল্যবোধ গঠন। প্রেষণা শিক্ষার্থীদের মধ্যে আদর্শবোধ ও মূল্যবোধ গড়ে তুলতে সহায়তা করে। প্রেষণার কারণে শিক্ষার্থীদের শিখন সম্ভব হয়, যেটা বলছিলাম আলোচনার সঙ্গে সঙ্গে আর আলোচনা করি না। দশ নম্বর, সৃজনশীলতা। শিক্ষার্থীর মধ্যে সৃজনশীল বিকাশ ঘটায় প্রেষণা, এর ফলে তারা স্বাধীনভাবে কল্পনা করতে পারে। এগারো নম্বর, শিক্ষক শিক্ষিকার ভূমিকা। প্রেষণা সৃষ্টিতে শিক্ষক শিক্ষিকার ভূমিকা কি হবে? প্রশংসা। দেখবেন প্রশংসা করলে আমাদের কিন্তু কোনো একটি কাজ করতে কিন্তু ভালো লাগে, কিন্তু আমরা যদি সবসময় তাকে বকা বকা করি, বকা দিই বা তাকে তিরস্কার করি, দেখবেন সেই কাজটি যদি সে, তার যদি ইচ্ছাও যদি থাকে, তাহলে কিন্তু তার সেই কাজটি করার প্রতি কিন্তু আর আগ্রহ থাকে না, যে বারংবার একটি কাজ করলাম ভুল হচ্ছে, বারংবার আমাকে বকাঝকা খেতে হচ্ছে। কিন্তু আমরা তার বদলে যদি বলি যে না না না, তোমরা পারবে, ভুল করেছো তো কী হয়েছে, তোমাদের হবে, তোমরা চেষ্টা করো, অবশ্যই পারবে। দেখবেন দুটো কথার মধ্যে কিন্তু তফাৎ আছে। তোমাদের দ্বারা হবে না, তোমরা পারো না, কোনো কিছুই তোমাদের দ্বারা সম্ভব না, এই ধরনের কথা, এগুলো নেগেটিভ কথা, এগুলো কিন্তু একটি কাজ থেকে আমাদের কিন্তু দূরে সরায়, ভালো লাগে না এগুলো কথা শুনতে। কিন্তু আমরা যদি বলি না ভুল হয়েছে তো কী হয়েছে, আপনারা করতে পারবেন, করুন, ভুল তো হয় সবারই, আমাদেরও ভুল হয়েছে। এইভাবে যদি আমরা একটু প্রশংসা করি বা তোমরা ভালো করেছো, এতটুকু করতে পেরেছো, খুবই ভালো হয়েছে, আর একটু চেষ্টা করো, অবশ্যই পারবে। দেখবেন যে নেগেটিভ এবং পজিটিভ কথার মধ্যে কিন্তু আমাদের কাজের উদ্যমতা কিন্তু কোনোটাতে কমায়, কোনোটাতে বাড়ায়। পজিটিভ কথাতে আমাদের কাজের উদ্যমতা বাড়ায়, নেগেটিভ কথাতে কিন্তু আমাদের কাজের উদ্যমতা কিন্তু কমিয়ে আনে। সেজন্য অবশ্যই প্রশংসা করা উচিত তাদের, মানে কোনো কাজের কাজ করতে গেলে শিক্ষার্থীদের। তো এখানে কি বলছে, শিক্ষার্থীদের প্রতি শিক্ষক শিক্ষিকার প্রশংসা প্রেরণা নেয় কাজ করে, তাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে, যার ফলে শিক্ষার্থীদের মধ্যে পড়াশোনার আগ্রহ দেখা দেয়। উচ্চাকাঙ্ক্ষা, শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীদের মধ্যে উচ্চাকাঙ্ক্ষা তৈরিতে সাহায্য করবে, যা শিখন তাদের প্রেরণা সঞ্চার করবে।
কাজে সফলতা, কোনো কাজে সফলতা শিক্ষার্থীর মধ্যে আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে, যা প্রেষণা হিসেবে কাজ করে। এর ফলে শিক্ষার্থীদের কাজে সফলতা আসে। আমরা যারা শিক্ষক আছি তারা সবসময় আমরা চেষ্টা করি শিক্ষার্থীদের প্রথমে কঠিন নয়, প্রথমে সহজ সহজ বিষয়গুলো তাদের প্রদান করা। তাহলে কি হবে, যখন তাদের সহজ সহজ বিষয়গুলো দিয়ে তারা যখন সফল হবে তখন তারা আস্তে আস্তে তাদেরকে কিন্তু কঠিন বিষয়গুলো দিতে হবে। তার মানে সহজ থেকে কঠিন বিষয়ের শিক্ষা তাদের দিতে হবে। কিন্তু প্রথমেই যদি আমরা কঠিন বিষয়টি দিয়ে দিই তারা বারবার ফেল হবে। তার ফলে তারা তাদের মনের মধ্যে কি হবে যে না, আমার দ্বারা সম্ভব না, আমি আর করব না। কিন্তু ছোট ছোট কাজ দিয়ে যদি তাদের মধ্যে সফলতা অর্জনের যে আকাঙ্ক্ষা আমরা যদি তৈরি করতে পারি, অটোমেটিক্যালি তার কি হবে যে না, আমি যখন এটা করতে পারছি তাহলে এটাও করতে পারবো। তার ফলে কিন্তু তার কাজে কিন্তু সফলতা কিন্তু আসতে থাকে। প্রতিযোগিতা ও সহযোগিতা, শিক্ষার্থীদের মধ্যে প্রতিযোগিতা সৃষ্টি হলে তা একে অপরের মধ্যে প্রেষণা তৈরি করে। পুরস্কার, শিক্ষার্থীদের ভালো কাজের জন্য, পরীক্ষায় ভালো ফলাফলের জন্য শিক্ষক শিক্ষিকা পুরস্কার প্রদান করলে শিক্ষার্থীদের মধ্যে প্রেষণা সঞ্চার ঘটে, যা শিক্ষণে সহায়তা করে। আমরা এই প্রাইজটা পাবো সেই আশায় কিন্তু অনেকে দেখবেন কিন্তু ভালো রেজাল্ট করে। যদি প্রাইজটি তাদের মনপ্লুত মনপ্লুত হয়, ভালো হয়, তাদের মনের মতো হয়, তাহলে দেখবেন যে সেই প্রাইজটি পাওয়ার জন্য কিন্তু তাদের যে শিক্ষা বা সেই বিষয়টি শেখার প্রতি কিন্তু আগ্রহ অল্প একটু বাড়ে। আপনাদের যদি বলি এই দশ পনেরোটি নোট আপনারা খুব পড়বেন, আপনাদের ফ্রিতে মোবাইল দেব, যদি এই কথাটি আমি বলি, যদি অরিজিনালি দেই, তাহলে দেখবেন অটোমেটিক্যালি আপনারা দশটা নোটস বা শর্ট প্রশ্ন বা দুটো চ্যাপ্টার বা পুরো বইটি অটোমেটিক্যালি দেখবেন ভালো করে পড়ার চেষ্টা করবেন এই মোবাইলটি পাওয়ার জন্য। অবশ্যই মোবাইল পাওয়ার চাহিদা থাকতে হবে তাদের, আপনার মধ্যে। যার মোবাইল পাওয়ার চাহিদা নেই তার তো এই প্রেষণা সৃষ্টি হবে না। সেই পুরস্কারগুলো যাতে তাদের কাজে লাগে, তাদের মনের মতো হয়, সেই দিকে চিন্তা করে যদি আমরা পুরস্কার প্রদান করি শিক্ষার্থীদের, শাস্তি নয় পুরস্কার, পুরস্কার যদি প্রদান করি দেখবেন অটোমেটিক্যালি কিন্তু তাদের শিক্ষা কিন্তু ভালো হবে। উপসংহারে চলে আসি। পরিশেষে বলা যায়, শিখন প্রক্রিয়াকে সম্পূর্ণ করার জন্য শিক্ষার্থীদের আগ্রহ, মনোযোগ, কৌতূহল ইত্যাদি আচরণগত প্রবণতা প্রয়োজন। এইসব প্রবণতার মূল চালিকা শক্তি হলো প্রেষণা। সুতরাং প্রেষণা সুতরাং শিখনে প্রেষণার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে বুঝতেই পারলেন আলোচনার থেকে প্রেষণা কি করে আমাদের শিক্ষাক্ষেত্রে ভূমিকা রাখে, প্রেষণা আমাদের শিক্ষাকে বাড়াতে কি করে সাহায্য করে। আশা রাখছি আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে, বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। আপনারা কমেন্ট করে জানান ভিডিওগুলো কেমন লাগছে বা নোটসগুলো কেমন লাগছে। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনাদের কেমন লাগছে। বিদায় নিচ্ছি, ধন্যবাদ।